রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিনই হচ্ছে সর্বোত্তম। আদম আলাইহিস সালামকে এদিনেই সৃষ্টি করা হয়েছিল, এদিনই তাকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে পাঠানো হয়েছিল, এদিনই তার তওবা কবুল হয়েছিল, এদিনই তিনি ইন্তেকাল করেছিলেন এবং এদিনই কেয়ামাহ সংঘটিত হবে। জিন ও মানুষ ব্যতীত প্রতিটি প্রাণী জুমার দিন ভোর হতে সূর্যোদয় পর্যন্ত কেয়ামতের ভয়ে ভীত থাকে। ভেবে দেখেছেন কি, গত জুমাবারে ভূমিকম্পের তীব্রতা আরও ভয়াবহ হলে খুব কম সংখ্যক মানুষের শেষ আমল হতো ফজরের নামাজ আর আল্লাহর জিকির এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঠিত দরুদ। সেই লিস্টে আপনি ছিলেন তো? উত্তর না হলে শুধরে নেওয়ার সুযোগ রয়েছে এখনও। এই কম্পন টের না পেলেও চূড়ান্ত কম্পন কিন্তু ঠিকই টের পেয়ে যাবেন। তাই আসুন, সময় থাকতে নিজেদের শুধরে নেই, ফিরে আসি আল্লাহ পাকের পথে। যারা কবরের একাকিত্বকে ভয় পেয়ে থাকেন, যারা পরকালে জান্নাত প্রত্যাশা করেন, যারা জাহান্নামের ভয়াবহ আযাব থেকে নিজেকে বাঁচাতে চান, তারা অবশ্যই অবশ্যই তাহাজ্জুদ নামাজ মিস করবেন না। তাহাজ্জুদ পড়ে আল্লাহ পাকের নিকট দোয়া করুন এবং আল্লাহর কাছে কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ইনশাআল্লাহ তিনি আমাদের ক্ষমা করে দিবেন এবং তিনি আমাদের রক্ষা করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
كلا بل تحبون العاجلة وتذرون الآخرة. وجوه يومئذ ناظرة إلى ربها ناظرة. ووجوه يومئذ باسرة تظن أن يفعل بها فاقرة.
ইরশাদ হচ্ছে, কখনো না, বরং তোমরা দুনিয়ার জীবনকে ভালোবাসো আর তোমরা পরকালকে উপেক্ষা করো। সেদিন বহু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে, আর বহু মুখমণ্ডল হয়ে পড়বে বিবর্ণ। এই ধারণা করবে যে তাদের সাথে মেরুদণ্ড চূর্ণকারী আচরণ করা হবে। সূরা আল কিয়ামা আয়াত কুড়ি থেকে পঁচিশ।